এটা তো এখন সবাই জানে, একেবারে গোটা বিশ্বের সবাই এখন জানে যে আমেরিকাতে এই যে ক্যালিফোর্নিয়া যে স্টেট বা অঙ্গরাজ্য, তো তার ওই রাজধানী হলো কি লস এঞ্জেলস। তো এই লস এঞ্জেলস শহরের একটা প্রান্তে এবং আরও উপকণ্ঠে বেশ একটা বিস্তৃত জায়গা নিয়ে একেবারে ভয়ঙ্করভাবে দাবানল ছড়িয়ে পড়ছে। হাজার হাজার বাড়িঘর অলরেডি কিন্তু পুড়ে গেছে এবং পুড়িয়ে একেবারে ভস্ম হয়ে গেছে। আর কিছু লোক, পাঁচজন না ছয়জন নাকি দশজন মারাও গেছে। এবং মানে ভয়ঙ্কর খবর হচ্ছে এই এই আগুনকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। ওখানে শত শত ফায়ার ফাইটার গিয়ে সেখানে গাড়ি দিয়ে পানি দিচ্ছে, হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছে, কিন্তু কোনো কিছুতেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসছে না, পুড়িয়ে একেবারে ছাই হয়ে যাচ্ছে। চিন্তা করলাম যে এই বিষয়ে তো একটা ভিডিও বানানোই যায় এবং বলা যেতে পারে যে এইগুলোর কারণ কি, ঘটনা কি আর কি। তবে তার সাথে মর্মান্তিক বিষয় হলো এই বাংলাদেশের কিছু মিডিয়া, আমরা দেখলাম যে এর সাথে ধর্ম মিলিয়ে ফেলছে একেবারে সাথে সাথে। তারা বলার চেষ্টা করছে যে এই যে ইসরায়েল কর্তৃক এই যে হামাসের উপরে কত আক্রমণ, এটা ওটা সেটা কত ধ্বংসযোগ্য, তো এই জন্যেই বস্তুত নাকি আল্লাহর তরফ থেকে তারা বলার চেষ্টা করছে যে আমেরিকা শাস্তি দিচ্ছে। অর্থাৎ এখন আমেরিকা বুঝবে যে অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশে যখন আমেরিকান সেনাবাহিনী টাহিনী গিয়ে আক্রমণ চালায়, ভেঙে চুরে খান খান করে দেয়, বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দেয়, তখন তাদের কেমন লাগে এইটা এইবার আমেরিকানরা বুঝবে যে দেখো দেখো তোমাদের দেশে পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী গিয়ে বোমা মারতে পারে না ঠিকই, কিন্তু একজন সৃষ্টিকর্তা আছে যে নাকি তোমাদের উপর ভীষণ প্রতিশোধ নিচ্ছে, অর্থাৎ ধর্ম মিলিয়ে ফেলছে, বুঝছেন? তো এইগুলো হলো সংকীর্ণ মনা লোকজনদের চিন্তা ভাবনা, সব কিছুর মধ্যেই তারা ধর্ম ঢুকাবে। এবং সেই হেতু আমিও কিন্তু আমার বক্তব্যের মধ্যে, আমি যখন কোনো রাজনৈতিক বা যে কোনো একটা বক্তব্য দিই, আমিও কিন্তু এই মানুষগুলো, অর্থাৎ আমার তো অডিয়েন্স কারা, বাংলাদেশের মানুষ, তাই না? আমার অডিয়েন্স তো আর সারা দুনিয়াব্যাপী না, বাংলাদেশের মানুষ আর বড় জোর হয়তো বাংলাদেশি লোকজন পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছে হালকা পাতলা, তারাই আমার অডিয়েন্স। অতএব আমি তো তাদের চরিত্রর ভিত্তিতেই আমার বক্তব্য বিবৃতি দিই। যাই হোক, অপ্রাসঙ্গিকতা বাদ দিয়ে আসল প্রসঙ্গে আসি। প্রশ্ন হচ্ছে যে এই ক্যালিফোর্নিয়াতে এই যে এখন যে এই আগুন জ্বলছে, ক্ষতিটা অনেক বেশি হয়ে গেছে অবশ্যই, বিগত বহু বছর ধরে এত ক্ষতি হয় নাই। বাট ক্যালিফোর্নিয়া এমন একটা জায়গা, আপনারা যারা ক্যালিফোর্নিয়া থাকেন এবং একই সঙ্গে ক্যালিফোর্নিয়া রাজ্যটা সম্পর্কে যাদের আইডিয়া আছে, এটা এমন একটা রাজ্য এই ইয়েতে স্টেট আমেরিকার, যেখানে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু আগুন জ্বলে, বন জঙ্গল এখানে ওখানে পাহাড়ে প্রত্যেক বছর আগুন জ্বলে। আমি দুই হাজার বাইশ সালে আমি ক্যালিফোর্নিয়াতে যখন যাই, তো আমি ওখান থেকে ওই ইয়েতে গেছিলাম, ওই ওই নর্থ হলিউডের ওই যেখানে বারব্যাঙ্ক, যে বারব্যাঙ্কের আশেপাশেও নাকি আগুন লাগছে আর কি হলিউডের। তো ওখান থেকে আমি গেছিলাম বেকার্সফিল্ডে। তো বেকার্সফিল্ডে যে গাড়িতে করে যাচ্ছি আর কি, যাইতে যেতে রাস্তায় দেখি যে রাস্তার দুই পাশে উঁচু উঁচু পাহাড়, আর সেখানে আগুন দাউ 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 করে জ্বলছে। যদিও সেই পাহাড়ে বাড়িঘর ছিল না, বাট সেখানে আগুন জ্বলছে। তারপরে আমি কি করলাম, ওই আমি আবার ক্যালিফোর্নিয়া থেকে ট্রেনে উঠে, ক্যালিফোর্নিয়া থেকে ওই ক্যালিফোর্নিয়া বলছি, ওই যে লস লস এঞ্জেলস না, নর্থ হলিউডের যে বারব্যাঙ্কের ওখান থেকে ইয়েতে উঠলাম, ট্রেনে উঠলাম। এটা আমার কিন্তু একটা রোমাঞ্চকর একটা ট্রেন জার্নি ছিল। আমি কিন্তু ওখান থেকে ট্রেনে উঠে নিয়ে উঠে নিউ ইয়র্কে এসেছিলাম। চিন্তা করে দেখেন, চার দিন চার রাত পাঁচ দিন প্রায় বলা যায় আমি ট্রেনে কিন্তু ওই টোটাল আমেরিকাকে ক্রস করে আসছিলাম। তো যখন ওই যে ট্রেনে করে আসছিলাম, তখন ওই যে ওই যে ভিতরে যে রাজ্যগুলোর মধ্যে, বিশেষ করে মনে হয় নেভাদা, নেভাদা পড়ছিল মনে হয় নাকি, না নেব্রাস্কা বা এরকম কিছু কিছু ভুলে গেছি, নেব্রাস্কা ছিল হ্যাঁ। তো ওখানে দেখলাম যে ওইরকম ট্রেন যাচ্ছে, মাঝখানে দেখলাম যে ওই মরুভূমির মতো পরিবেশ, এবং ওই ইয়েতে পাহাড়ে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। এবং এই যে এই যে ক্যালিফোর্নিয়ার কথা বলছি, এখানের আবহাওয়া হলো শুষ্ক আবহাওয়া, মরুভূমির মতো। তারপরেও তাদের পাহাড়ে পর্বতে গাছপালা আছে, সেখানে আগুন টাগুন জ্বলে, এবং এখানে কিন্তু কেউ আগুন জ্বালায় না, অটোমেটিক্যালি সেখানে ইউক্যালিপটাস জাতীয় গাছ টাছ আছে আছে এগুলো ঘষা মশা খেয়ে জ্বলে যায়। আবার অনেক সময় মনে করেন যে অনেকে আছে না যে ওই বনের মধ্যে পিকনিক টিক করতে যায়, ক্যাম্পিং করতে যায়, সেখানে আগুন জ্বালিয়ে আগুন আর হয়তো নিভায় না, তখন তা থেকেও জ্বলে। আসল কথা হচ্ছে যে ওই জায়গার প্রাকৃতিক পরিবেশটাই হচ্ছে এরকম যে আগুন খুব কমন একটা ব্যাপার। কিন্তু তার চাইতে বড় সমস্যা কোথায় জানেন? তার চাইতে বড় সমস্যা হচ্ছে এই ক্যালিফোর্নিয়া, এই আমেরিকা বলেন, ক্যালিফোর্নিয়া বলেন, কানাডা বলেন, এখানের সিংহভাগ বাড়িঘর কাঠের তৈরি। বাংলাদেশে যেমন আমাদের একটু পয়সা কড়ি হলে আমরা কি কাঠের তৈরি বাড়িতে থাকি নাকি? না, আমরা একটা বিল্ডিং দিই, ইট কাঠ পাত ইট টিট দিয়ে বাড়ি বানাই, তাই না? আর এই এই ক্যান কানাডা আমেরিকা তো বটেই, এমনকি ওই যে ইউরোপীয় দেশগুলোতেও এরা কাঠ দিয়ে বাড়ি বানায়। মানে কাঠ এখানে খুব অ্যাভেলেবেল মনে হয়। এবং এই কানাডার একটা অন্যতম অন্যতম পণ্য রপ্তানি করে, আমেরিকাতে যে রপ্তানি করে সেটা হলো কাঠ। তো কাঠটা খুব অ্যাভেলেবেল। এখন আমি অনেককে জিজ্ঞেস করছি যে এখানে কাঠ দিয়ে বাড়ি বানায় কেন? কারণ কাঠ দিয়ে বাড়ি বানালে হয় কি, এক বাড়িতে আগুন লাগলে এগুলো তো খুব দ্রুত চতুর্দিকে ছড়িয়ে যায়, তাই না? এগুলো তো কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায় না। তো এই ক্যালিফোর্নিয়া প্রচণ্ড উত্তপ্ত একটা জায়গা, মরুভূমির মতো আবহাওয়া, ঠা ঠা রোদ্দুর হয়। আপনারা যারা ক্যালিফোর্নিয়াতে গেছেন, ভয়ঙ্কর গরম পড়ে কিন্তু। বাইশ সালে আমি যখন গেছিলাম, অনেকে স্মরণ করতে পারেন যে সেখানে আমি ছিলাম, ওই যে গাড়ি টাড়িতে যাচ্ছিলাম, ওই যে আঙ্গুর ফল টল টোকাইছিলাম, মনে আছে হয়তো আপনাদের, আমি তখন ভিডিও বানাইছিলাম। ওখানে দিনের বেলা বাইরে বেরোনো যেত না, প্রচণ্ড মানে গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এমনকি মাঝে মাঝে নাকি আমি শুনছি পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডও বিভিন্ন জায়গায় হয়ে যেত। তো এত গরম তো ভাই বাংলাদেশেও না। তো এই ভয়ঙ্কর গরমের মধ্যে আমি জানি না এরা কাঠ দিয়ে কেন ওই সমস্ত অঞ্চলে বাড়ি টাড়ি বানায়, অর্থাৎ পার্সোনাল ব্যক্তিগত যে বাড়ি ওইগুলো কিন্তু কাঠ টাট দিয়ে বানায়। আর মনে করেন বহুতল বিল্ডিং যেগুলো আছে সেগুলো তো ধরেন ওই ইট টিট দিয়ে বানায়, স্টিল মিস্টিল যেগুলো আছে, বাট ব্যক্তিগত বাড়িগুলো কাঠ দিয়ে বানায়। তো এই কাঠের বাড়িতে ভাই আগুন লাগলে এই কি আর দমকল বাহিনী আসার আর টাইম পাওয়া যায়? হ্যাঁ, প্রচণ্ড গতিতে একেবারে সাথে সাথে পুড়ে ছাই হয়ে যায় এবং চতুর্দিকে আগুন ছড়িয়ে যায়। আমার কাছে যেটা মনে হয়, এই বাড়ি কাঠের তৈরি বলেই আসলে এই আগুনটা এত তাড়াতাড়ি নিভানো যায় নাই আর ছড়িয়ে পড়ছে। আর সেই সাথে প্রচণ্ড বাতাস, সাগরের পাড় না, প্রচণ্ড বাতাস, আর কোনো জায়গায় আগুন যদি লাগে তখন কিন্তু প্রচণ্ড বাতাস হয়, এটা আপনাকে বুঝতে হবে। কারণ আগুনের কারণে ওইখানের যে বাতাস এগুলো কি গরম হয়ে হালকা হয়ে উপরে উঠে যায়, তখন চতুর্দিক থেকে প্রচণ্ড গতিতে ওখানে বাতাস প্রবেশ করে, এই জন্য প্রচণ্ড বাতাস হয়। আর এই বাতাসের কারণে কিন্তু ওই দমকল কর্মীরা কিন্তু কোনোভাবেই আর আগুন নিয়ন্ত্রণে রাখতে পারে না। এটাই হলো মূল বিষয়। যেটা শুনলাম যে অনেক ওই হলিউডে যারা নাকি হিরো, ওই হলিউডে যারা অ্যাক্টর বা অ্যাক্ট্রেস, তাদেরও অনেক দামি দামি বাড়ি নাকি অলরেডি পুড়িয়ে গেছে। ক্যালিফোর্নিয়ার যে পুলিশ প্রশাসন তার তরফ থেকে দেখলাম যে বলছে যে অলরেডি, মানে আমেরিকা থেকে আমি কোনো একটা মিডিয়াতে দেখলাম তারা বলছে যে অলরেডি পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে গেছে, মানে পাঁচ হাজার কোটি ডলারের অলরেডি ক্ষতি হয়ে গেছে। তো এই ক্ষতি কি আমেরিকার জন্য কোনো বিশাল বিষয় নাকি? যাদের বাড়িঘর পুড়ছে ওরা তো ইন্স্যুরেন্স করা আছে, তাই না? তো ইন্স্যুরেন্স কোম্পানি এখন টাকা পেমেন্ট করবে। যাদের বাড়ি পুড়িয়ে গেছে ওরা যে রাস্তার ফকির হয়ে গেছে তা তো না, এটা তো বাংলাদেশ না যে ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেল রাস্তার ফকির হয়ে গেল, তা তো না। এদের প্রত্যেকটা বাড়ির ইন্স্যুরেন্স করা আছে, তাই না? তো এরা সব টাকা পয়সা ফেরত পাবে, আর সরকারও এদের হয়তো সাহায্য সহযোগিতা করবে। আসলে এটাই আমেরিকা, তারা তো ক্ষতি ঠিকই পুষায় নিবে, তাই না? কিন্তু আসল বিষয় হচ্ছে এখানে আগুন লাগার কারণটা কি? কারণটা কিন্তু ওরকম, এখানকার প্রকৃতি আগুন, আগুন আর আগুন। এবং আপনারা ক্যালিফোর্নিয়ার বিভিন্ন জায়গায় যে প্রাকৃতিক দৃশ্য দেখবেন যে মরুভূমির মতো, বড় বড় দেখবেন যে তাল গাছ তাল গাছ এগুলো বা নারী মানে এই কিসিমের জানি কী কী বড় বড় লম্বা লম্বা গাছ, আর একের ধুধু মরুভূমির মতো অবস্থা, অত্যন্ত শুষ্ক পরিবেশ। অথচ অ্যাট the same time এই ক্যালিফোর্নিয়া আবার ভীষণ উন্নত, অর্থাৎ এই মরুভূমি প্রবণ একটা উষ্ণ অঞ্চলে আবার এদের উন্নতি, অর্থাৎ শিল্প উন্নতি বলেন বা ওই যে হলিউড টলিউড বলেন, সব কিছু এই জায়গায় শিল্প কলকারখানা। এমনকি আপনারা শুনে আশ্চর্য হবেন, এই ক্যালিফোর্নিয়া রাজ্যের যে বাজেট, এইটা নাকি এই রাশিয়ার বাজেটের চাইতেও বেশি। অর্থাৎ রাশিয়ার টোটাল যে বার্ষিক বাজেট আছে না, ওর থেকেও বেশি কিন্তু এই ক্যালিফোর্নিয়ার বাজেট, অর্থনৈতিক বাজেট আর কি বার্ষিক। তো উন্নতি কিন্তু ব্যাপক, কিন্তু এমন একটা জায়গায়, এবং not only that, খালি যে আগুন তা কিন্তু না, এই ক্যালিফোর্নিয়ার রাজ্যটা আবার ভয়ঙ্কর রকমভাবে ভূমিকম্প প্রবণ, মাঝে মাঝে কিন্তু ভূমিকম্প হয়। এবং যারা নাকি ভূবিজ্ঞানী তারা বলে যে ভবিষ্যতে কোনো একদিন এই ক্যালিফোর্নিয়াতে, বিশেষ করে লস এঞ্জেলসের এই আশেপাশে ভয়ঙ্কর রকম ভূমিকম্প হবে এবং তাতে করে অনেক ধ্বংস হয়ে যাবে, কারণ ওই জায়গায় দুইটা প্লেটের সংযোগস্থল নাকি ওই অঞ্চল দিয়ে চলে গেছে। তো যাই হোক, মোটামুটি চিন্তা করলাম যে আগুন লাগছে, বাড়িঘর পুড়ে যাচ্ছে, কিছু লোক হয়তো মারাও গেছে, এর মধ্যে ধর্মের তো কোনো বিষয় নেই, আবহাওয়াগত কারণে ওই জায়গাটাই হলো আগুন ধরার প্রবণতা ওখানে বেশি। কিন্তু তারপরেও মানুষজন ওখানে গিয়ে জড়ো হয়, কারণ আয় উপার্জন বেশি, ক্যালিফোর্নিয়াতে আয় উপার্জন বেশি। আর বিশেষ করে যারা বাহিরের লোকজন, যারা নাকি ওই যে মনে করেন অবৈধভাবে কানাডা ওই আমেরিকাতে ঢোকে কামকাজের জন্যে, ক্যালিফোর্নিয়া খুব মজার জায়গা, ওয়ার্ক পারমিট ছাড়াই ক্যাশে কাজ করা যায়। এই জন্যে বাইরের দেশের অনেক অবৈধ লোকের কিন্তু আখড়া ওখানে। এবং অ্যাট the same time এই লস এঞ্জেল লস এঞ্জেলেস আমার কাছে মনে হয় যে আমেরিকার সবচাইতে বড় হোমলেসদের জায়গা। ওখানে বিভিন্ন জায়গায় হোমলেসরা দেখবেন একেবারে যেখানে সেখানে আসে। অদ্ভুত একটা দেশ এই আমেরিকা। এখানে বিশাল মানে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, বিভব মানে বৈভব, তারপরে বিলাসবহুলতার ছড়াছড়ি। At the same time homeless লোকজনরা কিন্তু রাস্তার পাশে ভিক্ষা করছে, তাই না? কি অদ্ভুত না? তো কি আর বলি, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।